11:45। সায়ন্তন দাঁড়িয়ে আছে শিয়ালদহ স্টেশনের প্ল্যাটফর্মে। শেষ ট্রেনটা আসবে ঠিক 11:50-এ। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা। হঠাৎ এক বৃদ্ধ এসে সায়ন্তনের পাশে দাঁড়ালেন। কাঁধে ময়লা কম্বল, মুখটা ঝাপসা। বৃদ্ধ বললেন, এই ট্রেনে উঠিস না বাবা, ফিরে যা। সায়ন্তন অবাক, কেন? বৃদ্ধ শুধু হেসে বললেন, তোর মতো আমিও উঠেছিলাম শেষ ট্রেনে, কিন্তু সেটা শেষবারের মতো। এরপর হঠাৎ করে একটা ঠান্ডা হাওয়া বইল। চোখ ফিরিয়ে যখন সায়ন্তন আবার তাকাল, বৃদ্ধ উধাও। এক মুহূর্ত পরেই ট্রেনটা ঢুকল স্টেশনে। দরজা খুলল, কিন্তু আশ্চর্য, ভেতরে কোনো আলো নেই, কেউ নেই। ট্রেনটা যেন থেমে শুধু তাকেই ডাকছে। সায়ন্তন ধীরে ধীরে এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ব্যাক পকেটে হাত গেল তার, একটা পুরনো খবরের কাগজ। শিরোনাম, শেষ ট্রেনে রহস্যময় দুর্ঘটনা, চারজন নিখোঁজ, একজনের মৃতদেহ উদ্ধার। আর সেখানেই সায়ন তখন দেখতে পাই সেই বৃদ্ধার ছবি এক্ষুনি তার কাছে এসেছিল। সায়ন্তনের চোখ ছানাবড়া। পেছনে ঘুরে সে দৌড়ে স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। ট্রেনটা আবার শব্দ না করেই অদৃশ্য হয়ে গেল কুয়াশার মধ্যে। সায়ন্তন থেমে যায়, ধীরে ধীরে পেছনে তাকায়, আর তখনই দেখা যায় স্টেশন একেবারে ফাঁকা, কোনো ট্রেন নেই।